নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে অবশ্যই তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকের ভিডিওটা কিসের উপরে। তো আমাদের রসগোল্লার আজকে হচ্ছে birthday. ওর birthday চলে গেছে তেইশে জানুয়ারি। আজকে হচ্ছে ওর এমনি birthday টা সেলিব্রেট হচ্ছে। যেহেতু ওরা মুর্শিদাবাদে থাকে তার জন্য ওরা birthday celebrate করতে পারেনি birthday র দিন, তার জন্য এখন ওর birthday টা সেলিব্রেট হচ্ছে। চলো আমি এ দেখো রেডি হয়ে গেছি। আর এখানে আমি আউটফিটটা খুব নর্মালি পরেছি, কারণ দুপুরবেলার অনুষ্ঠান, তাই বেশি সাজুগুজু করিনি। চলো যাওয়া যাক অনুষ্ঠান বাড়িতে।
কোনোভাবেই আমি ওড়নাটাকে সেট করতে পারছি না, তাই এরকম প্লিট করে নিয়েছি আর খুব বেকার লাগছে দেখতে, বুঝতে পারছি, তাও এভাবে নিয়েছি। আর তুই আমার টাওয়ালটাকে এরকম করতে করতে আসছিস, আমার টাওয়ালটাকে নিয়ে ঘষতে ঘষতে আসছে। এবার এই টাওয়ালটা দিয়ে আর মুখ মোছা যাবে? এরকম করে না মা, পাগলি। হ্যালো গাইস বলে দাও।
হ্যালো গাইস, এখন আমি পুরী যাচ্ছি, তো আমি এখন ছুটিতে যাচ্ছি, তবে আমি দেখা করলাম, ঠিক আছে?
হ্যালো গাইস, আমরা সবাই ভালো আছি।
ভালো আছি, ওনারা ভালো আছে, আমরা ভালো আছি, মতো ভালো আছে, মতো ভালো আছে, আমার মা ভালো আছে, সোনা ভালো আছে, স্বামীও ভালো আছে।
আশা করি তোমাদের ইন্ট্রোটা ভালো লেগেছে। তো চলো দাদা গাড়ি বের করুক, আমরা সবাই রেডি হয়ে গেছি, এখন আমরা যাব। আর যাওয়ার সময় মামাকে সবাই জিজ্ঞেস করছে কোথায় যাচ্ছিস, আর ও তো কিছুতেই কথা বলতে রাজি না। তো চলো দাদা বেরিয়ে গেছে, আমরাও বেরিয়ে যাই। তাড়াতাড়ি করে আবার যেতে হবে, আবার তাড়াতাড়ি করে আসতে হবে, কারণ আজকে রবিবার, দাদা তো হাটে যাবে।
কবিতা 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 কবিতা
তো তো চলো আমরা যাই। আর মামাম কি বলছে বলো তো, এখানে গাড়িতে বসেও তোর ছবি তুলতে লাগে।
গাড়িতে ছবি তুলতে পারবো না,
হুম হয়তো।
গাড়ি।
তো আমাদের বাড়ি থেকে বেশি দূর না ভেন্যুটা, খুব কাছাকাছি, তার জন্য তাড়াতাড়ি পৌঁছে গেছি আমরা। আর এই যে ঢুকে গেছি, ঢুকেই আমাদের সুন্দরীর ছবি এখানে লাগানো আছে যে ওর birthday আজকে। আর চলো এই যে ওপরে এসে দেখতে পাচ্ছি আমাদের সুন্দরী আবার ড্রেস চেঞ্জ করে নিয়েছে, করে নিয়ে ও এখন ফটোশ্যুট করতে বসেছে। চলো ও একটু ফটোশ্যুট করুক, তোমরাও তার সাথে ওর ভিডিওগুলো কিছু দেখতে থাকো। ওই যে বাড়ি থেকে বেরোনোর সময় বললাম যে বেশি লেট করব না, আর বেশি লেট বলতে কি এখন ওই আড়াইটের মতন বাজে, আর আমরা তাড়াতাড়ি করে খেতে চলে এসেছি। আর এখানে দেখো এই যে মেনু কার্ডটা আজকের, চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই, তারপরে আবার নিচে কেক কাটিংটা আছে। আর মাম্মাম এখানে ঢুকে গেছে মোবাইলের মধ্যে, ওকে শান্ত করানোর জন্য বৌদি মোবাইল দিয়ে দিয়েছে, নাহলে তো ও খুব দুষ্টুমি করবে। প্রথমেই চলে এসেছে আমাদের পানির পাসিন্দা, তো সেটা না দারুণ টেস্ট ছিল।
পানির পাসিন্দা শেষ করতেই চলে আসলো আমাদের কড়াইশুটির কচুরি, তারপরে চলে আসলো সাদা ভাত আর হচ্ছে ভেটকি পাতুরি। আমাদের তো ভেটকি পাতুরিটা মাংসর থেকেও ভালো লেগেছে, মানে এতটাই টেস্ট হয়েছে। চলো মা ভেটকি পাতুরিটা খুলছে, তোমরা এক ঝলক দেখে নাও ভেতরটা কতটা ইয়াম্মি দেখতে হয়েছে। তো ভেটকি পাতুরিটাতে ভাতটা খেয়ে নি, তারপরে আসবে বাসন্তী পোলাও আর কষা মাংস। দেখো তারপরে তো চাটনি পাঁপড় মিষ্টি সবই ছিল, কিন্তু সেগুলো আর ভিডিও করতে পারিনি, কারণ খেতে খেতে ভুলেই গেছিলাম। আর আমি নিচে চলে এসেছি, নিচে এসে দেখতে পাচ্ছি আমাদের এই যে মহারানী, তিনি নৃত্য করে বেড়াচ্ছে। তো চলো ওর নাচটা তোমরা দেখো, তারপরে আমরা ফিরে আসবো আবার কেক কাটিংয়ের সময়। খাবারগুলো দারুণ ছিল, খেয়ে দিয়ে আমরা কিছুক্ষণ এখানে ছিলাম, তারপরে তারপরে সবাই মিলে কেক কাটাটার আয়োজন করছে, তো তার জন্যই আমরা ওয়েট করছি, নাহলে তো এতক্ষণে বেরিয়েই যেতাম। চলো মামা মার নাচ করছে ওর বোনের সাথে, সবাই দাঁড়িয়ে গেছে দেখতে দেখো। আর এখানে যেহেতু গানের ব্যবস্থা নেই, মোবাইলের আওয়াজ যে গান, মানে মোবাইলে গান চালিয়েছে, আর এত আস্তে আওয়াজ হচ্ছে গানটা তো বোঝাই যাচ্ছে না। যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে, সবাই বাড়ি চলে যেতে চাচ্ছে, তার জন্য তাড়াতাড়ি করে কেকটা কাটতে হবে। আর এই যে হলো ওর কেকটা, কেকটাও জাস্ট দারুণ হয়েছে, মিতালিদি বানিয়েছে, মানে যেখান থেকে আমরা সবাই কেক আনি, তো কেকটা তো খুবই সুন্দর হয়েছে। আর ও যেহেতু মেকআপ পছন্দ করে, তাই রিমিদি ওর জন্য মেকআপের থিম দিয়েছে।
এ মামা এদিকে তাকা, মুখটা ঠিক করো, মুখটা ঠিক করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মার একটু হাসো। ও বৌদি মাথায় পড়ো একটা, মাথায় একটা পড়ো, তুমি তো বাচ্চা। এই একটা মাথায় পর, নীল শাড়ির সাথে নীল মানাবে ভালো। এই তোর মাথায় দেখ, তোর মাথায় দেখ একটা। খুব সুন্দর লাগছে, ক্যামেরাম্যান ফোকাস। হ্যাঁ বৌদি, ও বৌদি, ও বৌদি হাঁপিয়ে গেছে। ও পুরো অ্যাটেম্প নিচ্ছে, আমি কোন দিক দিয়ে ঢুকবো। বলো বাচ্চাদের সাথে হাত নাড়াবে না।
আমি তো চাকুটা হাতে এখনো।
হ্যাঁ হ্যাঁ, টাটা। কেক কাটিং পর্ব শেষ, এখন বাজে ওই তিনটে পঁচিশের মতন। আমরা এখন বাড়ি যাচ্ছি। তো চলো বাড়িতে যাই, তারপরে ভিডিওটা এন্ড করব। বাড়িতে থাকলে ও রাজা, আর কোথাও গেলে ও জুজুবুড়ি। এমনি সময় রসগোল্লার সাথে ওর কি সুন্দর খেলা। আজকে যখন রসগোল্লা কেক কাটছে তখন ও মোটে কাছে যাবে না, আর বাড়ি এসে দেখো ওর নাচনটা। চলে এসেছি আমরা বাড়িতে। তো আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলো না যেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রেখো নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো আবারও ফিরে আসবো নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।